এরকম হাজার হাজার প্রিন্ট আমাদের কোয়ালিটি পাবেন।
রাইট, পাচ্ছেন 350 টাকা, রং গেলে টাকা ফেরত।
350 টাকা টাকা ফেরত, রাইট।
এই দেখেন এক শাড়ি এক ব্লাউজ পিস, প্রাইস মাত্র 450 টাকা।
450 টাকা,
একদম সেলানো লুঙ্গি 250।
300 টাকা বড় সাইজ, এটা হচ্ছে 300 টাকা।
আচ্ছা, বড় সাইজ 300, 6 হাজার 300।
হ্যাঁ, এরকম আমাদের কাছে লুঙ্গি শত শত হাজার হাজার পিস লুঙ্গি দিতে পারবো আমরা।
রাইট, আচ্ছা নেক্সট, এই দেখেন
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু রোদ রেখে একটা গ্লেজ করবে। এই ধরনের কিন্তু শত শত ডিজাইন আমাদের এখানে পাবেন,
এই শাড়িতে 1000 লাভ করা সম্ভব।
ইজিলি সম্ভব। অনেকে আমাদের রিকোয়েস্ট করে, ভাই একটা গোল্ডেন শাড়ি দেন, এই সেই গোল্ডেন শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা মুরব্বীদের জন্য খুঁজছেন, এই ধরনের শাড়িগুলো খুবই রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
650, 1000 করে আপনারা ক্যাটালগ শাড়িগুলো পেয়ে যাবেন, শত শত কালেকশন পাবেন।
ওকে, কার
মোট কথা শাড়ির জগতে যত রকম আইটেম চাচ্ছেন এক দোকান থেকে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, সেটা একমাত্র সম্ভব রাজশাহী ব্লক। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, ঢাকা ইসলামপুর।
রাজশাহী।
তাছাড়া নবাববাড়ি পুকুরপাড়টা খুব ফেমাস একটা জায়গা ইসলামপুরে।
হুম হুম হুম
আমাদের এই নাম্বারে এসে ইসলামপুর যে কোনো প্রান্ত ধরে এই নাম্বারে যদি ফোন দিবেন খুব সহজে আমাদের শপে চলে আসতে পারবেন।
হুম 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 হুম
আজকে আমরা প্রিন্টের শাড়ি দেখাবো, টাঙ্গাইলের শাড়ি, জামদানি, সিল্ক, সব ধরনের শাড়ি দেখাবো। আর আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 350 টাকা থেকে প্রিন্টের শাড়ি শুরু, আর যত কালেকশন আছে।
ঈদের, রাইট, মানে ঈদের যত কালেকশন আছে সব দেখবেন।
আর লুঙ্গি শুরু থাকবে আমাদের 250 থেকে।
রাইট,
তাছাড়া অনেক পাইকার ভাইরা চাচ্ছেন যে এইরকম কিছু শাড়ি যেগুলো একদম ইউনিক, যেটা আমার শপে থাকবে অন্য কোনো শপে থাকবে না, ধরতে গেলে যেটাকে ঈদ কালেকশন বলে, পার্টি শাড়ি, হ্যাঁ গিফটের শাড়ি, সব ধরনের শাড়ি দেখাবো।
আচ্ছা আচ্ছা, রাইট, মানে ঈদের প্রিন্টের শাড়ি এবং পার্টি শাড়ি এবং ঈদের গিফটের শাড়ি, সব ধরনের শাড়ি আজকে শুরু করব। ওকে,
এটা কিন্তু দেখেন, এর আগে কোনো ভিডিওতে আমি দেখে নাই, একদম লেটেস্ট 2025 সালের update design Eid collection.
আচ্ছা আচ্ছা, লেটেস্ট কালেকশন, Eid collection. এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে আপনার জরি সুতার কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির কাতান বলে এটাকে, কাতান টাইপের প্রিমিয়াম কাতান।
নাম কি? কাতান, প্রিমিয়াম কাতান। আচ্ছা, দাম কেমন এটার?
এটা 1200 টাকা হোলসেল প্রাইস, একদম চোখ বন্ধ করে 2000-2500 টাকা সেল করতে পারবেন যদি আপনার ভালো একটা শোরুম থাকে, অথবা আপনি ঘরে বসে যদি ব্যবসা করেন ইজিলি বেচতে পারবেন,
1200 টাকা হোলসেল প্রাইস, প্রিমিয়াম কাতান। রাইট, মানে এই শাড়িতে 1000 লাভ করা সম্ভব।
ইজিলি সম্ভব।
রাইট, হ্যাঁ, এরপরে কোনটা দেখেন, কালার আছে কয়টা?
এটার মধ্যে অনেক কালার ডিজাইন পাবেন।
রাইট, দেখেন মুরব্বীদের জন্য বেস্ট, মানে মুরব্বীদের জন্য এই শাড়ির কোনো বিকল্প নাই।
পাশাপাশি আরেকটা দেখাবো, স্ট্যান্ডার্ড একটা
এটার যতগুলো কালার আছে প্রত্যেকটা কালার মুরব্বীদের সেট করবে।
14 হাত ব্লাউজ পিস সহ,
14 হাত, মানে দেখবে আর নিবে, মাঝখানে কোনো কথা হবে না, এই ধরনের একটা শাড়ি। প্রাইস কত ভাই?
অনলি 1200 টাকা।
1200 টাকা। রাইট, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছে।
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু অনেকে আমাদের রিকোয়েস্ট করে, ভাই একটা গোল্ডেন শাড়ি দেন, এই সেই গোল্ডেন শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন শাড়ি, ওকে,
এটাও খুব প্রিমিয়াম কোয়ালিটি, একদম ইউনিক আপডেট ডিজাইন, 25 সালের প্রাইস থাকবে 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা নিতে পারবেন। আচ্ছা নেক্সট, এই দেখেন 14 হাত ব্লাউজ পিস সহ।
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু রোদ রেখে একটা গ্লেজ করবে, এটাও 14 হাত ব্লাউজ পিস সহ, প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
ওকে, দাম 1200 টাকা।
এই ধরনের কিন্তু শত শত ডিজাইন আমাদের এখানে পাবেন, শত শত কালেকশন আমাদের এখানে পাবেন।
রাইট, হ্যাঁ, 1200 টাকা নিতে পারবেন। ওকে, এরপর আমাদের আছে প্রিন্টের শাড়ি।
নেক্সট আমরা দেখাবো প্রিন্টের শাড়ি দেখাবো।
অনেকে আছে 100, 200, 500, 1000 পিস নিতে চান, আপনাদের জন্য এটা।
প্রিন্টের শাড়ি আমাদের শপের স্টার্টিং প্রাইস 350 টাকা থেকে শুরু।
হুম
তবে অনেকে আমাদের বলে যে ভাই রংকস থাকবে, 100% গ্যারান্টি, টাকা ফেরত, রাইট।
হুম, রং গেলে টাকা ফেরত। রাইট, এই দেখতে পাচ্ছেন 350 টাকা অনলি।
350 টাকা ডিজাইন পাবেন, শত শত ডিজাইন পাবেন, শত শত হাজার হাজার ডিজাইন পাবেন।
এই দেখেন অনেক অনেক ডিজাইন, মানে ডিজাইনের শেষ নাই। দেখেন হাজার হাজার ডিজাইন আছে, এগুলো সব 350 করে।
এই একটা ডিজাইন 350 টাকা, সব 350 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন, এই দেখেন
আপনারা চাইলে 100 পিস, 200 পিস, 500 পিস নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে,
তাছাড়া আমাদের লুঙ্গি শুরু হচ্ছে 250 থেকে, 250 টাকা, হ্যাঁ সেলাই করা 5 হাত,
250 টাকা লুঙ্গি সেলানো, 5 হাত।
একদম সেলানো লুঙ্গি 250।
300 টাকা বড় সাইজ, এটা হচ্ছে 300 টাকা।
আচ্ছা, বড় সাইজ 300, 6 হাতটা 300।
হ্যাঁ, আবার আরেকটু ভালো নিবেন 350, 350 টাকা।
ওকে, 350, রাইট। ওকে,
আর একটু ভালো যদি নেন 400 টাকা।
400 টাকা, রাইট
এইরকম আমাদের কাছে লুঙ্গি শত শত হাজার হাজার পিস লুঙ্গি দিতে পারবো আমরা।
রাইট। ওকে, অরিজিনাল জয়পাড়া লুঙ্গি 400 টাকা প্রাইস।
জয়পাড়া, অরিজিনাল জয়পাড়া লুঙ্গি 400 টাকা প্রাইস। জি, এটা কিন্তু আমাদের রাখি বন্ধন, প্রত্যেকটা শাড়িতে একটা করে ক্যাটালগ পাবেন, 12 হাত রং কস গ্যারান্টি থাকবে, অনলি 400 টাকা।
এরপর প্রিন্টের আর কিছু শাড়ি দেখাচ্ছি, রাখি বন্ধন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রাইস 400, মাত্র 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
দেখেন অনলি 400। এই দেখেন, সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
ডিজাইন দেখেন, যেটা আমাদের সর্বনিম্ন 10 পিস নিতে হবে, সর্বনিম্ন 10 পিস।
10 পিস, সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এই দেখতে পাচ্ছেন বাটিক স্টাইলের, কিন্তু প্রিন্টের।
এই ডিজাইনটা দেখেন চমৎকার, বাটিক স্টাইলের, প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগবে।
প্রাইস কত?
400 টাকা রাখি বন্ধন।
400 টাকা। রাখি বন্ধন 400 টাকা।
একটা ডিজাইন আছে দেখেন।
এই দেখেন একটা ডিজাইন,
প্রিন্টের শাড়ি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের কিন্তু এখনই সুযোগ, যেহেতু ঈদ উল ফিতরে কিন্তু প্রিন্টের শাড়িটা সবচেয়ে বেশি চলে। এটা হচ্ছে জারা গোল্ড।
যারা গোল্ড।
জারা গোল্ড হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে রানিং প্রিন্ট, এটা অনলি 400।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনলি 400 টাকা দিতে পারবেন।
দেখেন বল প্রিন্ট চলে আসছে, 400 টাকা।
এই দেখেন বল পেন 400 টাকা মাত্র।
এটা কিন্তু খুব সুন্দর, যেটা খুলবো সেটাই ভালো লাগবে।
ওকে, হুম হুম হুম,
এইরকম হাজার হাজার প্রিন্ট আমাদের কোয়ালিটি পাবেন, অনলি 400 টাকা।
রাইট, অনলি 400 টাকা নিতে পারবেন। দেখেন
যারা চাচ্ছেন একসাথে 1000 পিস শাড়ি, 1000 পিস লুঙ্গি নেবেন, একসাথে দিয়ে দিব সাথে সাথে, সমস্যা নাই।
দেয়া যাবে, দেয়া যাবে, রাইট। হ্যাঁ, তাঁত কটন।
এটা হচ্ছে তাঁত কটন, প্রিন্টের মধ্যে পারালা তাঁতপাড়, এটার প্রাইস থাকবে অনলি 450।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনলি 450 টাকা।
এইরকম শত শত ডিজাইন পাবেন, 450 টাকা।
এই দেখেন 450 টাকা অনলি।
দেখেন অনেকে মফস্বলে নতুন একটা দোকান দিচ্ছে বা দিবে, দোকান থাকবে আপনার, আমরা সাজিয়ে দিব।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন, রাইট। হুম হুম হুম,
প্রিন্ট শাড়ির জগতে যা যা লাগে আমাদের এখানে পেয়ে যাবেন, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
ওকে, দেখতে পাচ্ছেন সব ধরনের কালেকশন আছে।
এটা ব্লাউজ পিস সহ 450, এক শাড়ি এক ব্লাউজ পিস
ব্লাউজ পিস সহ 450। এই দেখেন এক শাড়ি এক ব্লাউজ পিস, প্রাইস মাত্র 450 টাকা।
450 টাকা।
এই দেখেন,
নেক্সট যেটা দেখাবো, প্রত্যেকটা শাড়ির সাথে এইরকম একটা ইয়া থাকবে, ব্যাগ থাকবে, এটা ব্লাউজ পিস সহ থাকবে, কোয়ালিটি সুপার কোয়ালিটি।
পলি থাকবে। হুম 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 হুম, 550।
এটা হচ্ছে 550, এক শাড়ি এক ব্লাউজ পিস 550 টাকা নিয়ে কত বেচবেন?
আচ্ছা, 550। হুম হুম হুম,
অনলি 1000 টাকা চোখ বন্ধ করে বেচতে পারবেন,
1000 টাকা চোখ বন্ধ করে আপনারা বিক্রি করতে পারবেন, দেখতে পাচ্ছেন 550।
550। এটা ডিজিটাল, বর্তমানে সবচেয়ে হিট কালেকশন,
এই দেখেন ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 700 টাকা নিতে পারবেন।
অনলি 700 টাকা।
এই দেখেন,
এইরকম ডিজাইন পাবেন আমাদের এখানে, প্রচুর ডিজাইন পাবেন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন আপনারা এখান থেকে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
700 টাকা পড়বে, হোলসেল প্রাইসে নিতে পারবেন 700 টাকা।
হোলসেল প্রাইস 700 টাকা। ওকে, হোলসেল প্রাইস মাত্র 700 টাকা।
এই ধরনের ক্যাটালগের শাড়ি পাবেন 1000 করে।
হুম, 1000 করে ক্যাটালগ শাড়ি।
হ্যাঁ, শত শত কালেকশন আছে, 1000 করে আপনারা ক্যাটালগ শাড়িগুলো পেয়ে যাবেন, শত শত কালেকশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, রাইট।
নেক্সট আমরা দেখাবো ঈদ উল ফিতরে কিন্তু জামদানিটা সবচাইতে বেশি চলে।
জামদানি শাড়ি ঈদুল ফিতরে সবচেয়ে বেশি চলে। আমরা জামদানি দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি দেখেন শাড়ির,
জামদানি শাড়ি দেখেন, এটা কিন্তু কোয়ালিটিটা দেখেন, অনলি 750 টাকা, অনায়াসে 1200 টাকা বিক্রি করবেন।
750 টাকা নিতে পারবেন। আচ্ছা, 750 টাকা। হ্যাঁ, তারপরে এই দেখেন, হুম হুম,
এটা কিন্তু যে আপুরা হাতে পাবেন বা যারা সরাসরি দেখবেন তাদের মন ভালো হয়ে যাবে।
হুম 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 এই দেখেন, ওয়াও, 750 টাকা অনলি।
750।
এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা ডিজাইন আছে দেখাচ্ছি, দেখেন।
এই একটা ডিজাইন আছে দেখেন, এইরকম শত শত ডিজাইন চলে আসছে, 750 টাকা।
হুম হুম 750, অনলি 750।
এই একটা আছে ডিপ কালার, যারা ইয়াং জেনারেশন জন্য নিতে চাচ্ছেন 750।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, 750 টাকা নিতে পারবেন অনলি।
এটা আছে আপনার 700 টাকা, অনলি 700।
700 টাকা, মাত্র 700 টাকা দেখতে পাচ্ছেন, অনলি 700।
জামদানি, এটা ফুল কটন, যারা মুরব্বীদের জন্য খুঁজছেন এই ধরনের শাড়িগুলো খুবই রানিং, 650।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 650, মাত্র 650 টাকা নিতে পারবেন।
জি, 650 টাকা। আর যারা কাতান নিতে চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির কাতান
হ্যাঁ হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতান দেখেন, পার্টি কাতান 750, 750 টাকা পার্টি কাতান, 1500 টাকার কাতান 750, অর্ধেক দামে।
700, হ্যাঁ পাটি কাতান 750। জি, 1500 টাকার কাতান পাচ্ছেন 750 টাকা। দেখেন অর্ধেক দামে পাচ্ছেন, একদম নিউ ডিজাইন, ঈদ কালেকশন।
আচ্ছা, এই দেখেন, একদম নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন।
একটা ডিজাইন আছে, চমৎকার একটা কালেকশন।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন, এই দেখেন, চমৎকার
মোট কথা শাড়ির জগতে যত রকম আইটেম চাচ্ছেন এক দোকান থেকে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, সেটা একমাত্র সম্ভব রাজশাহী ব্লকে।
রাজশাহী ব্লগে। ওকে, তো যারা আসতে পারবেন না তাদের কাছে কিভাবে পৌঁছাবেন?
যারা আসতে চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা 10 থেকে 20 হাজার টাকা নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, আমাদেরকে ফোন দিবেন অথবা আমাদের শপে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। 500 টাকা জাস্ট অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা নিতে যাচ্ছেন দেশ এবং দেশের বাইরে, বিশেষ করে প্রবাসীরা অনেক কমেন্ট করেন, মেসেজ করেন যে আসলে শাড়ির পাইকারি দোকান সন্ধান দেওয়ার জন্য, আপনারা রাজশাহী ব্লক থেকে অবশ্যই শাড়ি নিতে পারেন, কারণ এখানে একদম রিজনেবল প্রাইসে আপনারা প্রিন্টের শাড়ি থেকে পাটি শাড়ি, কাতান শাড়ি, বেনারসি, লেহেঙ্গা সব আইটেম আপনারা এক দোকানে পাবেন। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুজারের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।